আপনাদের মাঝে বক্তব্য রাখবেন এবং এরপরে দোয়া আমাদের।
এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে।
আসসালামু আলাইকুম প্রিয় ফরিদপুরবাসী,
শেখ হাসিনা এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে।
আজকে আমরা এমনই একটা দিনে, এমনই একটা মাসে আপনাদের আপনাদের সম্মুখে এসেছি। আজকের এই বাঙালি জাতির জন্য এই আগস্ট মাস একটা শোকের মাস। আমি আমার বক্তব্যের শুরুতেই শ্রদ্ধা করে শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এই ফরিদপুরের যার জন্মস্থান, যার জন্ম না হলে এই বাংলাদেশের সৃষ্টি হতো না। বাংলাদেশ আজ তারই কন্যা যেইভাবে বহির্বিশ্বে এই বাংলাদেশকে একটা উন্নত রাষ্ট্র হিসেবে পরিগণিত করেছে, সেই জাতির জনকের ও তার পরিবারের প্রতি শ্রদ্ধা রেখে আজকে বলতে চাই, আজকের এই কোটা আন্দোলনের নামে যেই সমস্ত আমাদের কমলমতি শিক্ষার্থীরা, আমাদের ছেলেমেয়েরা নেমেছিলেন, তাদের যে দাবি দেওয়া ছিল জননেত্রী শেখ হাসিনা মেনে নিয়েছে। এরই মাঝে কিছু উস্কানিদাতা, কিছু স্বাধীনতা বিরোধী শক্তি, এটা আমরা আগের থেকেই বলছি, আজকে প্রমাণিত হয়েছে যে এই স্বাধীনতা, আজকে দেখেন মুক্তিযোদ্ধা এই শব্দটাকে নিয়ে আজকে তারা কটূক্তি করছে। এই মুক্তিযোদ্ধারা না হলে এই দেশ স্বাধীন হইত না, আপনি আমি এই বাংলাদেশের দাবি করতে পারতাম না। বঙ্গবন্ধু স্যাটেলাইট না হলে আপনার আবার এত টেলিফোন টেলিফোন এগুলো কিছুই থাকতো না, আপনারা জানেন। আফ্রিকার বহু দেশ আছে এখন অনেক অনেক গরিব দেশ, কিন্তু যেই লোক যাদের দ্বারা এই দেশ স্বাধীন হয়েছে তারা তাদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করব। আজ তাদেরকে আমাদের সামনাসামনি করে দেওয়া হয়েছে এই নতুন প্রজন্মকে। তাই আমরা প্রতিটি গার্জিয়ানকে, অভিভাবককে বলবো, আপনারা আপনাদের সন্তানকে স্বাধীনতার সঠিক ইতিহাস, মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস তাদের সামনে তুলে ধরেন। আপনারা তাদের বলেন এই দেশ আগে কি ছিল, এই স্বাধীনতার পরে এই দেশ কি কি হয়েছে, এবং বঙ্গবন্ধুকে এবং বন্ধুর কি অবদান, এবং জননেত্রী শেখ হাসিনা এই দেশকে কোথায় নিয়ে আসছে, এই উন্নত শিখরে নিয়ে আসছে, তাদেরকে আপনারা বুঝান। এখন চিন্তা করেন, যদি জননেত্রী শেখ হাসিনা আজকে এই দেশের প্রধানমন্ত্রী না থাকে, তাহলে এই দেশের ভবিষ্যৎ কি? কে চালাবে এই দেশ? কে চালাবে এই দেশ? এই দেশে একটা ওই আফ্রিকা দেশের মতো, ওই আফগানিস্তানের দেশের মতো হয়ে যাবে। তো আপনাদেরকে কাছে অনুরোধ করব, যারা এই শহরের রাজনীতি করেন বা আমাদের বিরোধী রাজনীতি করেন, আপনারা করেন, রাজনীতি করা গণতান্ত্রিক অধিকার আছে, মত প্রকাশের স্বাধীনতা আছে। যদি মত প্রকাশের স্বাধীনতা না থাকতো তাহলে এতগুলো টেলিভিশন সেন্টার, এতগুলো টেলিভিশন চ্যানেল বহির্বিশ্বের যেভাবে আন্তর্জাতিকভাবে এই সমস্ত আমাদের দেশে যা হয়েছে না হয়েছে সেইটাকে আপনারা বিকৃত করে আপনারা প্রচার করেছেন সারা দেশে। আপনারা ওই গাজায় যেখানে খান ইউনূসের যে হত্যাকাণ্ড যে চেহারা, ওটাকে সুপার এডিট করে বাংলাদেশে এই ঘটনা ঘটছে, এগুলো সারা বিশ্বে আপনারা বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছেন। আপনারা রেমিটেন্সের বিপক্ষে কথা বলছেন, এতে কি হয়? এ আসলে কি হয়? বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা খারাপ হলে কি হবে? বাংলাদেশের সাধারণ এই তৃণমূলের এই প্রান্তিক জনগণের কষ্ট হবে। এই কষ্ট যাতে না হয় সেই রকম উস্কানিমূলক কিছু আপনারা করবেন না। বিশেষ করে এই ফরিদপুর শহর শান্তি প্রিয় শহর, এই ফরিদপুরের লোক আমরা গরিব মানুষ, আমরা শান্তিপূর্ণভাবে থাকতে চাই, কম খাই বেশি খাই কোনো সমস্যা নাই। কিন্তু কিছু লোক আছেন এই ঘোলা পানিতে মাছ শিকার করতে চান, যেটা এর সাত সাতই জানুয়ারি এই নির্বাচনে আপনারা দেখেছি বিএনপি জামাতের লোক নিয়ে আপনি বড় বড় মিথ্যা কথা বলছেন, একটা আপনি পূরণ করেন না ওয়াদা, আপনি একটা মিথ্যাবাদী, আপনি মুনাফেক, এবং আপনি সারা জাতির কাছে আজকে এই হিসেবে পরিচিত। এবং ভবিষ্যতে আপনার যারা আশেপাশে আছে আমাদের দলীয় লোক, তাদের বলবো আপনারা ওই সঙ্গ ত্যাগ করেন। তার চেহারা তো উন্মোচিত হয়েছে, এখন আর তো কিছু বলার নাই। আমার পূর্ববর্তী বক্তা আমাদের প্রিয় লাবু মামা বেগম সাজেদা চৌধুরীর ছেলে এবং আমাদের সাধারণ সম্পাদক আপনাদের ব্যাপারটা খুলে বলেছে, আপনারা সবই জানেন। তাই এই ফরিদপুর শহরকে শান্ত রাখার জন্য কোন উস্কানিমূলক কাজ করবেন না। যদি করেন তাহলে প্রশাসন আছে এবং ফরিদপুরের শান্তিপ্রিয় জনগণকে নিয়ে আমরা আপনাদের সেই উস্কানিমূলক বা ষড়যন্ত্রমূলক এই ফরিদপুরে যদি জ্বালাও পোড়াও কোনো কিছু করার চেষ্টা করেন, ফরিদপুরের মানুষের সুরক্ষা দেওয়ার জন্য ফরিদপুর জেলা আওয়ামী লীগের আওয়ামী লীগ প্রস্তুত। আপনাদের আর সময় নষ্ট করবো না, সবাই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। সাথে সাথে এই দোয়া মাহফিল।